Hello guys, welcome back to my family. তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকেও ছোট্ট একটা ব্লগ। তো সকাল থেকে ভাবছিলাম কি রান্না করব। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো সজনে ডাঁটা, আর রান্না করব হচ্ছে লাউ শাক, আর রান্না করব রুই মাছ ভাপা করব। ভাপা বলতে কলায় পাতুরি দেবো আজ, রুই মাছ মশলা করেছি দেখেছো। আর রান্না করব পটল ভাপা, আর এই হচ্ছে লাউ শাক। তো এগুলোই আজকে রান্না করব। শরীরটা ভালো ছিল না, তাই বেশি কিছু রান্না করতে ভালো লাগছিল না। তো মশলা এখন মশলা দিয়ে মাছগুলো মেখে নেব। আর এই দেখো কলা পাতা নিয়ে এসেছিলাম মাছ পাতুরি দেওয়ার জন্য। আর রুই মাছ কলা কলায় পাতুরি দিলে খুবই ভালো লাগে, কলা পাতায় ভাজলে খুবই ভালো লাগে। এই জন্য বেশি এই পাতুরিটাই আমাদের খাওয়া হয় আর পছন্দ করে, আমরা পছন্দ করি, তাই এটা খাওয়া হয়। দেখো পাতাটা একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা মেখে তারপরে এই কলা পাতায় খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখো প্রথমে কলা পাতায় আমি একটু তেল দিয়ে নিই। সব সময় দেখো অনেক ভিডিওতেই দেখেছো যে আমি সব সময় পাতুরি দেওয়ার সময় কলা পাতায় একটু সরিষার তেল দিয়ে নিই। আর দেখো মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি এখানে ইউজ করেছি হচ্ছে সরিষার তেল আর সয়াবিন তেল দুটো মিলিয়ে। আর দেখো মাছগুলো এখন আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি মশলা দিয়ে। এখন আমি এটা কড়াইতে দিয়ে দেব আর জাল করে রান্না করতে শুরু করে দেব। তো এই দেখো চুলায় রান্না করব আজ পাতা দিয়ে, আমাদের এখানে পাতা ছিল। তাই দেখো রান্না হয়ে গেছে। প্রথমে করেছি পটল ভাপা, তারপরে যে মাছ পাতায় মাছ পাতা পটল ভাপা হয়ে গেছে। এখন বাকি আছে হচ্ছে আমার ডাল আর লাউ শাক রান্না করব, এই দুইটা পদ বাকি আছে। তো দেখো ডালটাও হয়ে গেছে প্রায়, সজনে ডাঁটা আর কুমড়া দিয়ে ডাল রান্না করছি। তো ডালটা, এই ডালটা আমরা সবাই পছন্দ করি, আর সজনে ডাঁটার ডালটা আমি খুব পছন্দ করি, সবাই না করলেও। তো দেখো লাউ শাকও রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। লাউ শাকটা রান্না করলে এভাবে ভালো লাগে। আমি লাউ শাকের মধ্যে দিয়েছি কুমড়া আর আলু আর চিংড়ি মাছ। তো রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পাতা দিয়ে রান্না করেছিলাম, সেটাও তোমাদের দেখালাম। তো গ্রামের বাড়ি যখন, তখন পাতা দিয়ে রান্না করাই যায়। তো এই এই সময় তো পাতা থাকে প্রচুর, তাই পাতা দিয়ে রান্না করব। তো দেখো রান্না শেষে আমি স্নান করে নিয়েছি। এখন স্নান করে মেয়েকে নিয়ে খাবার খেতে যাব। তো আমার মেয়েটাও আছে, মেয়েকেও স্নান করে করিয়ে নিয়েছি। আমার দুষ্টু মামনি, ও আমার পাশে থাকলে সবসময় আমার ভালো লাগে। আমার রান্না করতে গেলেও আমাকে প্রচণ্ড জ্বালায়। তো চলে আসলাম খাবার ঘরে। দেখো আমার মেয়েও চলে আসছে খেতে। এই যে খাবার রেডি করে ফেলেছি, খাবো এখন আমরা। তো আজকে খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, খুবই মজার ছিল আর কি। সবাই খুব ভালো খেয়েছে। আর আজকে আমার মেয়ে বলছে সে হাত দিয়েই খাবে, ওই শুরু করে হাত দিয়ে, কিন্তু শেষটা করি আমি। যাই হোক, খাবার খেয়ে চলে আসলাম প্রতিদিনের মতো বিকেলবেলায় যে ভিডিও করার জন্য। আর এখানে আছে সবাই। আর দেখো এখানে আমি তোমাদের একটা জিনিস শেয়ার করব। এই হচ্ছে আমাদের এক দিদি, পাশের ঘরের দিদি, গরুর যে গোবর হয় সেটা মানে কাউডাং, সেগুলো দিয়ে কি সুন্দর আমরা বলি মুড মুডগা, তো এই মুডগা দিয়ে রান্না করে। তো লাকড়ির পাশাপাশি এটা দিয়ে রান্না করলে লাকড়ি খরচ কম হয়। তো বন্ধুরা কেমন লাগে লেগেছে তোমাদের এই জিনিসটা অবশ্যই জানাবে। আর এই ছিল আজকে আমার ছোট ব্লগটি। আর এখানেই আজকে আমি ব্লগটি শেষ করে দেব, কারণ বিকেলবেলা ভিডিও দিয়েই আমার ব্লগ শেষ হয়। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না সবাই। টাটা।